বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে আমি বিকালে নাস্তার জন্য প্যানকেক তৈরি করব, সেই রেসিপিটাই শেয়ার করব। এখানে আমি এক পিসের মতো আটা নিয়েছি, আটা দিয়েই তৈরি করব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিলাম। খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি হচ্ছে চিনিটা দিয়ে দিলাম। এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ চিনি নিয়েছি। চিনিটাকেও খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা ডিম দিয়ে দিব। ডিমটাকেও খুব সুন্দরভাবে আমি এখন মিক্স করে নিব। এখন আমি হচ্ছে তিন টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিচ্ছি। এভাবে করে সমস্ত উপকরণ আমি দিয়ে তারপরে হচ্ছে খুব সুন্দরভাবে মিক্স করে নিব। এরপরে আমি দশ টাকা দামে দুইটা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ দেওয়া শেষ। এখন খুব ভালোভাবে আমি মিক্স করে নিব। আর মিক্স করে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। মিক্স করা হয়ে গিয়েছে, এখন একটু আমি রেখে দিব। দশ মিনিট পরে হচ্ছে আমি প্যানকেকগুলা তৈরি করব। ডোটা একদম সেট হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি হচ্ছে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে একটু তেল দিয়েছি, তেলটা একটু মুছে নিয়েছি। এরপরে আমি এখান থেকে তিন টেবিল চামচ পরিমাণে বেটারটা দিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে আমি লো হিট করে রেখে দিয়েছিলাম, তাওয়াটা আগেই গরম করে ছিল। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে একটা কেক হয়ে গিয়েছে। এখন আমি এই পাশটাও একটু লাল কালার করে নিব, আর খুবই সুন্দর কালার এসেছে। এভাবে করে আমি সবগুলা কেক তৈরি করে নিব। এখানে চার পিসের মতো কেক তৈরি করা যাবে। প্রথমটা হয়ে গেল, এখন আমি নামিয়ে নিব। আর এই কেকটা, প্যানকেকটা হচ্ছে সকাল বিকালের নাস্তায় চায়ের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। এভাবে করে আমি সবগুলা কেক তৈরি করে নিব। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।